আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আছি R I PIYAS. বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো ভিপিএন apps ছাড়া আপনারা কীভাবে ভিপিএন সেটিংস করবেন, আপনাদের মোবাইলে কীভাবে VPN connect করবেন এবং কীভাবে ভিপিএন দিয়ে আপনারা নেট ইউজ করবেন। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আপনাদেরকে সেই সেটিংগুলো দেখিয়ে আসি। মোবাইলে থাকা সেটিং অপশানে গিয়ে আমরা ভিপিএন খুঁজে বের করব। ভিপিএন যদি খুঁজে বের করতে না পারি আমরা, তাহলে মোবাইলের চার্জ বক্সে চলে যাব। চার্জ বক্সে গিয়ে ভিপিএন লিখে আমরা চার্জ দেব। ভিপিএন লিখে চার্জ দেওয়ার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে লেখা আছে ভিপিএন। আমরা এখানে চলে যাব। ভিপিএনে যাওয়ার পর ভিপিএনের যে সেটিংসটি রয়েছে সেই সেটিংসে আমাদেরকে নিয়ে আসবে। আর আমাদের এখানে দেখতে পাচ্ছেন আগে থেকে VPN connect করা রয়েছে। ওই ভিপিএনটাই কীভাবে সেটিং করে সেটা আপনাদেরকে দেখাবো বন্ধুরা। আর দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি, এখানে লেখা রয়েছে টাইপ। টাইপে গিয়ে আমরা এল টু টিপি যে অপশনটি রয়েছে সেখানে ক্লিক করব। এবার চলে আসবো ডিসক্রিপশনে। ডিসক্রিপশনে এসে আমরা লিখবো এখানে ভিপিএন টেস্ট। ভিপিএন টেস্ট লেখার পরে আমরা চলে আসবো সার্ভার। প্রত্যেকটা নেটের একটি সার্ভার কোড রয়েছে, সেই সার্ভার কোডটি আমরা এই সার্ভার এখানে বসিয়ে দেব। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা সেই সার্ভারের কোডটি এখানে দিয়ে দিলাম। এরপর রয়েছে অ্যাকাউন্ট। অ্যাকাউন্টেও আপনি গিয়ে সেম লিখবেন ভিপিএন। ভিপিএন লেখার পরে রয়েছে আপনার নিচে পাসওয়ার্ড। পাসওয়ার্ড ওর নিচে রয়েছে সিক্রেট। এই দুটোটাই সেম ভিপিএন লিখে দিবেন। আর আমার যেহেতু আগে থেকে ভিপিএনটা সেটিং করা আছে, দেখতে পাচ্ছেন লেখাটা আসছে cannot have two V P N configuration with the same name, মানে একই নামে আমি দুইটা ভিপিএন কানেক্ট করতে পারবো না অথবা সেটিংস করতে পারবো না, কারণ আমার আগে থেকেই একটা ভিপিএন তৈরি করা রয়েছে। আমি সেই সিস্টেমটাই আপনাদেরকে দেখিয়ে দিয়েছি আপনারা কীভাবে এই ভিপিএনটি সেটিংস করবেন। আর এখন আমি আপনাদেরকে নিয়ে যাব আমার যে ভিপিএনটা আমরা তৈরি করেছি সেই ভিপিএনটা, যেমন দেখতে পাচ্ছেন ভিপিএন টেস্ট। এই ভিপিএন টেস্টটা আমি এখন কানেক্ট দেবো বন্ধুরা। কানেক্ট দেওয়ার পরে দেখবেন কিছুক্ষণ অপেক্ষা করার পর আমাদের এখানে ভিপিএনটি কানেক্ট হয়ে যাবে। কানেক্ট হয়ে যাওয়ার পরে আপনার বন্ধুরা আপনার ফেসবুক, ইউটিউব যত যা ইচ্ছা আপনি সব কিছু ইউজ করতে পারবেন। আর এভাবে আপনি কোনো অ্যাপ ছাড়া আপনার মোবাইলে ভিপিএন সেটিং করে আপনি ভিপিএন ইউজ করতে পারবেন বন্ধুরা। সো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর এই ভিডিওটি দেখে যদি আপনি সামান্যতম উপকৃত হয়ে থাকেন, অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো দিয়ে আমাকে সাপোর্ট করে যাবেন। আর আমার এই ভিডিওটি আপনি যদি ইউটিউব দিকে থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সো বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।